বর্তমান বাজারে এক বস্তা চাউলের দাম বত্রিশশো টাকা, সর্বনিম্ন যদি কিনতে যান তেইশশো ষাট টাকা। আমি আমার মাদ্রাসায় একবারে কম দামি চাউলটাই খাওয়াই, এটার দামও তেইশশো ষাট টাকা লাগে। কিন্তু ওই স্বামী তেইশশো ষাট টাকার চাউলটা কেনার পরে, মশলাপাতি খরচ কেনার পরে, তর তরকারি কেনার পরে, আপনি মহিলার জন্য রাত্রবেলা আসার সময় যে সামান্য একটা কিছু হাতে করে আনে, আর এত কষ্ট কইরা মাঠের মধ্যে কাজ কইরা, রিক্সা চালায়া, অটো চালায়া, দিনের পর দিন অফিস আদালতের মধ্যে চাকরি কইরা জামাই যে বাড়িতে আইসা আপনার সঙ্গে সুন্দর ব্যবহার করে, এটা আপনার জন্য বড় সৌভাগ্য, এটা আপনার জন্য বড় সৌভাগ্য। মা বোনদের কাছে বলবো, স্বামী বাজার থেকে বাহির থেকে কাজকর্ম করে আসার পরে আপনি কখনো আপনার স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার করবেন না, উগ্র ব্যবহার করবেন না, বদ আচরণ করবেন না। যদি পারেন একটা গ্লাস পানি আগায় দিবেন, যদি পারেন সুন্দর একটা কথা বলবেন, যদি পারেন স্বামীর সামনে স্বামী যদি রাগান্বিত হয়ে যায় চুপ থাকার চেষ্টা করবেন। দেখবেন আপনি একদিন, দুই দিন, তিন দিন আপনার স্বামীর বদ ব্যবহার শোনার পর যখন আপনি তার খেদমত করবেন, আপনার স্বামী চিন্তা করবে, কিরে আমার স্বামীকে আমি এত অত্যাচার করি, এত টর্চার করি, কিন্তু আমার স্বামী যে আমার টর্চারগুলো সহ্য করে ধৈর্য ধারণ করেছে, তখন থেকে আর কোনোদিন আপনার স্ত্রী আপনার অবাধ্য হবে না। কিন্তু বর্তমান জামানা সোশ্যাল মিডিয়া, টাচ মোবাইল বলেন, বিভিন্ন টিভি বিজ্ঞাপন নাটক বলেন, এই সিনেমাগুলা দেখে দেখে অনেক মহিলারা তাদের চাহিদাটা নিম্ন থেকে ঊর্ধ্বগামী হয়ে গেছে। বর্তমান জামানায় অনেক মেয়েরা চিন্তা করে, আমি যে জামাইটাকে বিয়া করব সে স্বাবলম্বী হওয়া লাগবে, টাকাওয়ালা হওয়া লাগবে, আর বিশেষ করে চেষ্টা করে কোনো প্রবাসী বিদেশিকে বিয়ে করার জন্য। কারণ কি, তার চাহিদা বেশি, সে তার চাহিদা পূরণ করার জন্য বিদেশি জামাইয়ের কাছে যখন তখন যা ইচ্ছা চাইতে পারবে। আমি বলবো না গো মা, আপনি আপনার চাহিদা প্রকাশ করে বেশি বেশি মাল সামান কিনবেন, বেশি বেশি কাপড় কিনবেন, এটার কারণে আপনি জাহান্নামীদের অন্তর্ভুক্ত হওয়ার আমি কোনো কিছু দেখতেছি না। বলে কারণ কি? কারণ আপনি যখন বেশি বেশি অপচয় করবেন, এটা করার কারণে আপনার স্বামী আপনার ভালোবাসার মোহাব্বতের কারণে যদিও আপনাকে কোনো কিছু বলবে না, কিন্তু আপনি বেশি ক্রয় করে বেশি ব্যবহার করার কারণে আল্লাহ তাআলার কাছে আপনি অপচয়কারীদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। এজন্য মা বোনদের কাছে আবদার হলো, আপনারা যা কিছু করেন আর না করেন, স্বামীকে কখনো প্রেসার ক্রিয়েট করবেন না। আরে অন্য কোনো মানুষ লাগবে না, আমার পাশে যিনি বসে আছেন একবার শুধু ওনাকে জিজ্ঞাসা করেন, অথবা আপনাদের পূর্ববর্তী বয়স্ক মানুষ যদি আপনাদের আশেপাশে থাকে ওনাদেরকে জিজ্ঞাসা করবেন। আগের আমাদের দাদার দাদি নানি যারা ছিল এদেরকে বছরে দুই একটা কাপড় কিনে আইনা দিলে সাবধান শেষ, আর কোনো কিছু খরচের প্রয়োজন হইতো না। এখন এই সপ্তাহ আলতা, ওই সপ্তাহ সুনু, ওই সপ্তাহ একটা থ্রি পিস, সোশ্যাল মিডিয়ায় দেখা রাত্রবেলা কত সুন্দর ভাইল দিয়া জামাইরে বলে, দেখেন না এই থ্রি পিসটা পছন্দ, অনলাইনে অর্ডারটা দিয়া দেই। এটার কারণে অনেক সংসার নষ্ট হয়েছে, আমি দেখছি। আমি আমার মাদের কাছে বলবো, আপনারা একটু ধৈর্য ধারণ করেন, স্বামীর অবাধ্য হইবেন না, স্বামীকে ধমক দিয়া কথা বলবেন না, স্বামীর সঙ্গে অসৎ আচরণ করবেন না, স্বামীর কথার বাহিরে চলাফেরা করবেন না। দেখবেন আপনার সংসারের মধ্যে শান্তির অভাব হবে না। আর যারা পুরুষ মানুষ আছেন, একটা কথা মনে রাখবেন, আল্লাহ তাআলা নারীদেরকে বাম পাজরের বাঁকা হাড্ডি দিয়া বানাইছে। মা বোনেরা একটু থেকে আরেকটু হইলে তাদের ঘাটটা বাঁকা হয়, তাদের কথার ধরন পাল্টায়া যায়। আপনারা চেষ্টা করবেন আপনাদের স্ত্রীদের কথা শুইনা চলার জন্য। বলে হুজুর বউ কেম, বউয়ের কথা কেমনে জামাই শোনে? না না না, এমন কথা না। আপনার স্ত্রী যখন যেভাবে কথা বলে তার কথাটাকে ডাইরেক্ট কখনো উত্তর দিবেন না। যদি আপনি সংসারের মধ্যে প্রশান্তি আনতে চান, তার কথাটা শোনার পর অল্প কিছুক্ষণ পর চেষ্টা করবেন তার কথাটার ভালো এবং খারাপ উত্তরটা সুন্দর করে বোঝায় দেওয়ার জন্য। এরা নরম আবার এরা গরম। যদি আপনি সুন্দর করে বোঝায় উত্তর দিতে পারেন, এদের নমনীয়তার কাছে আপনি হার মানবেন। আর যদি আপনি না বুঝাইয়া কথার সাথে সাথে ধমক দিয়ে তাদেরকে কথা বোঝানোর চেষ্টা করেন, তাহলে তারা গরম হবে, তখন আর আপনি চাইলে তাকে বুঝাইতে পারবেন না। নবী আমার বলেছে, হে দুনিয়ার পুরুষেরা, তোমরা তোমাদের নারীদেরকে পানি আর পাথরের মতো তুলনা করো। ইয়া রাসূলুল্লাহ কেন? বলে পানিকে হাতের মধ্যে যেইভাবে নাড়াচাড়া করবা পানি সেইভাবে নড়াচড়া করবে, আর পাথরকে তুমি যেইভাবে ঢিল মারবা সেই জায়গায় যায় আঘাত করবে। যদি তুমি তোমার স্ত্রীকে পানির মতো সুন্দরভাবে ব্যবহার করে পরিচালনা করো, তুমি তোমার পানিটাকে যে কোনো আকার আকৃতি দিতে পারবে, যে কোনো আকার আকৃতিতে পরিচালনা করতে পারবে। যদি পাথরের মতো ঢিল মারো, খারাপ ব্যবহার করো, উগ্রতা বা তুমি কখনো শান্তি পাবে না। আর যারা পুরুষ মানুষ আছেন, আপনাদের কাছে আবদার, আপনার বউরে দিয়ে আপনি যত তাড়াতাড়ি পারেন চাকরি করানো বন্ধ করবেন। বউয়ের কামাই খাওয়ার নিয়ত করবেন না, বউকে দায়ুস বানাইবেন না, বউটারে যারা চাকরি করে নিজের ইজ্জত সম্মান নষ্ট করবেন না। কারণ সে চাকরি করতে যখন যাবে, বিভিন্ন রকমের পুরুষদের সাথে তার কথাবার্তা হবে, চলাফেরা হবে, তখন তাদের সুন্দর মায়াবী কথা শুই না সে যখন ঘরের মধ্যে আসবে, তখন আপনার চেতওয়ালা রাগান্বিতওয়ালা কথাগুলা তার ভালো লাগবে না। তখন সে অন্য পুরুষে আসক্ত হইয়া আপনি পুরুষের প্রতি সে নিশক্তি হয়ে যাবে। তখন আর ঘরেরটা ভালো লাগতো না, বাহিরেরটা ভালো লাগবো।
খারাপ ব্যবহার শুরু হবে। এজন্য বউকে দিয়া চাকরি করাইতে বড় সাবধান, বউকে দিয়া চাকরি করাইতে বড় সাবধান, কাজ করাইতে বড় সাবধান। বউয়ের টাকা খাইবা আমার মনে হয় না বেড়া, তুমি আসলে একটা বেড়া মানুষ। বলে হুজুর কার সাথে তুলনা করলেন? তুলনা করলাম না। আবার অনেক পরিবারের মহিলারা অভাব অনটনে পইরা তারা চাকরি করার জন্য যায়। মা বোনদের কাছে বলবো, আপনারা যদিও চাকরি করেন, আপনার চাকরির টাকা পয়সা ইনকামের পাওয়ার দেখাইয়া আপনি কখনো স্বামীর উপর দিয়ে কথা বলার চেষ্টা করবেন না, নচেত আপনি জাহান্নামী, আপনি জাহান্নামী, আপনি জাহান্নামী। এবার আমি আপনাদেরকে চাক্ষুষ একটা কথা বইলা দেই রে বাবা, নবীজির কন্যা খাতুনে জান্নাত হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নামটা প্রথম শুনি নাই, নামটা আমরা এর আগে আর অনেকবার শুনেছি। ওনার নামে আশিক রাসূলরা বড় সুন্দর করে একটা গজল লেখছে, খাতুনে জান্নাত মাগো, খাতুনে জান্নাত মাগো ফাতেমা আমার, এ বিশ্ব জগতে মাগো করিলেন উজাড়, এ বিশ্ব জগতে মাগো তুমি নবী নন্দিনী, মাওলা আলীর জানের জিগার, হাসান হুসাইনের জননী, তুমি নবী নন্দিনী, মাওলা আলীর জানের জিগার, হাসান হুসাইনের জননী, যিনারা জান্নাতের যুবকের সরদার, জান্নাতের যুবকের সরদার, তাদের জননী, এ বিশ্ব জগতে মাগো করিলেন উজাড়। খাতুন জান্নাত মাগো, খাতুন জান্নাত মাগো ফাতেমা আমার, এ বিশ্ব জগতে মাগো করিলেন উজাড়। জান্নাতের নারীদের সরদারিনী তুমি মা জননী গো নবীজির নন্দিনী, নবীর যত নারী উম্মত, নবীর যত নারী উম্মত, জান্নাতে তোমারই সাথী।
এ বিশ্ব জগতে মাগো করিলেন উজাড়। এবার আল্লাহর নবীর হাদিস শরীফের দিকে তাকান। আল্লাহর নবী বলে, আল ফাতেমা তো সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, হযরতে ফাতেমা হইল জান্নাতের মহিলাদের সরদারিনী। হে আমার বড় বগুড়া এলাকার পর্দার অন্তরালের মা বোনেরা গো, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখনেওয়ালা মা বোনেরা, আপনারা মনোযোগ দিয়ে শোনেন। আপনারা মারা যাওয়ার পরে আল্লাহ তাআলা আপনাদেরকে যেই মা ফাতেমার লগে জান্নাতে দিব, ওই মা ফাতেমা ওনার স্বামীরে কত ভালোবাসতেন, কত মোহাব্বত করতেন, কত আদর যত্ন স্নেহ করতেন। একদিন খাতুনে জান্নাত ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ঘরের মধ্যে বসা। খাতুনে জান্নাত ফাতেমা বলে, আমি দেখলাম আমার স্বামী জানটা কত সুন্দর করে বসা। আমি আমার স্বামীকে আমার মাথার চুল দ্বারা তার কদম মুছে দিয়েছিলাম। ও বন্ধু, নবীর কন্যা খাতুনে জান্নাত ফাতেমার জীবনী যখন পড়লাম, দেখলাম ওনার জীবনীর মধ্যে উনি ওনার স্বামীর খেদমতটা মাথার চুল দিয়া মুইসা দিছে। তো আপনারা যারা বসছেন, আপনাদের স্ত্রী আপনাদের সঙ্গে এমন কাজ করে কিনা আমার জানা নাই। তবে মা বোনরা, আপনারা যারা পর্দার অন্তরালে শুনতেছেন, যদি প্রজেক্টর থাকতো মা বোনের দিকে আঙ্গুল দিয়া দিয়া বলতাম, আপনার স্বামী রাত্রবেলা একটু গরম পানির কথা বললে আপনি আপনার শরীরের গরমে আপনি গরম পানি করে দেন না। অনেক মা বোন আছে দেয়, কিন্তু তাদের কথা বললাম না। তারা স্বামীকে এমন খেদমত করে না, আমি শুধু তাদের কথা বললাম। অনেক মা বোনেরা, আপনাদের স্বামী আপনাদেরকে কোনো কথা বললে কথাটাকে ততটা গুরুত্ব দেন না। খাতুনে জান্নাত ফাতেমা বলে, আমার স্বামী হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহুর সাথে আমার সম্পর্ক এমন ছিল, দুনিয়ার জমিনের মধ্যে এই সম্পর্কটা আমার আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে। আর ওই কবুলের কারণে আল্লাহ তাআলা আমার স্বামীটাকে আমি খাতুনে জান্নাত ফাতেমার সঙ্গে তুলনা কইরা বলছে, আমার স্বামী আমি ফাতেমার শরীরের অর্ধেক, আর আমি ফাতেমা আমার স্বামীর শরীরের অর্ধেক। এজন্য নবীর হাদিসও বলে, দুনিয়াতে কোনো স্বামী যদি স্ত্রীর সঙ্গে রাত্রবেলা রাত্রি যাপন করে, সেই স্বামী স্ত্রী যেন দুনিয়াতে এক বালিশের মধ্যে ঘুমায়। কয় বালিশ? মা বোনেরা স্বামীর সঙ্গে ঝগড়া হইলে এক বালিশ দূরের কথা, আগে বাচ্চা এক সাইডে, স্বামী স্ত্রী দুইজন এক সাইডে থাকতো। ঝগড়া যেদিন হয় বাচ্চা মাঝখানে। কি অন্যদিন একসাথে ঘুমাইলে যদি একজন আর একজনের সঙ্গে রাত্রবেলা কথা হইতো, ওই দিন পিস দিয়া ঘুমায় থাকে।
অল্প কথায় বোঝার চেষ্টা করবেন। মা বোন যারা পর্দার আড়ালে শুনতেছেন, আমি শুধু আপনারা যেন স্বামীর প্রতি একটু সচেষ্ট হন, স্বামীকে খুশি করেন, শুধু ওয়াজটা আপনাদের জন্য করতেছি। আল্লাহর নবী বলে, যদি দুনিয়ার জমিনের মধ্যে কোনো স্বামী তার স্ত্রীর প্রতি নারাজ হইয়া রাত্রবেলা ঘুমায়, অথবা কোনো স্বামী তার স্ত্রীকে রাত্রবেলা তার বিছানার মধ্যে ডাকলো, ওই মহিলা তার স্বামীর ডাকের মধ্যে সাড়া দিল না, নবীর হাদিস, তার স্বামীর ডাকের মধ্যে সাড়া দিল না, তাহলে আল্লাহ তাআলার অসংখ্য ফেরেশতারা সারা রাত্র পর্যন্ত ওই মহিলাকে অভিশাপ দেয়। আপনারা নাউজুবিল্লাহ বলেন আর না বলেন, এমন অনেক হয় না, ঝগড়া করার কারণে আপনি আপনার স্ত্রীকে ডাকলেন, সে আপনার কাছে আসলো না। এখন অনেক অবিবাহিত ছেলেরা আছে, ছোট বাচ্চারা আছে। ওয়াজ যদি আরো বেশি গভীরে যাও, এ সমস্ত গোপনীয় বিষয়গুলো বলার জন্য সেমিনার প্রয়োজন। সেমিনার যারা বিবাহিত তারা থাকবে শুধু। মা বোন যারা পর্দার অন্তরালে শুনছেন, সারাদিনও যদি আপনার স্বামীর সঙ্গে আপনার ঝগড়া হয়, রাত্রবেলা আপনার স্বামী আপনাকে তার বিছানার মধ্যে ডাক দিল, যদি ওই মহিলা তার স্বামীর ডাকের মধ্যে সাড়া না দেয়, তাহলে সারা রাত্র পর্যন্ত আল্লাহ তাআলার আযাবের ফেরেশতারা ওই মহিলাকে লানত প্রদান করে। তো হুজুর, স্বামীর ডাকে কেমনে সাড়া দিব? আমাদের তো জানতে বড় ইচ্ছা হয়। নবী আমার বলে, কোন মহিলা চুলার মধ্যে গরম ভাত রান্না করতেছে, ওই ভাত টকবক করে ফুইটা উতরায়া পড়তেছে, যদি এমন টাইমে তার স্বামী তাকে ডাক দেয়, ওই ভাতকে সামলানোর আগে ওই মহিলার উচিত হবে তার স্বামীকে সামলানো। একজন মহিলাকে তার স্বামী কোনো আদেশ করলো, ওই মহিলা প্রথম কাজ হবে তার স্বামীর আদেশ পালন করা, তারপরে তার পরবর্তী কর্মকাণ্ড করা। এ মা বোনেরা, আপনার স্বামীর অনুমতি ছাড়া আপনি তো বাবার বাড়িতে যাওয়া পর্যন্ত নিষেধ। কোথায়? বাবার বাড়িতে যাওয়া পর্যন্ত নিষেধ। কিন্তু আপনি মহিলা স্বামীর অনুমতি নিবেন দূরের কথা, পুরা হবিগঞ্জ বাজারটারে মাত্র একশো টাকার একটা ওড়না কিনবার লেগে ঘুরেন। সবার কাছে আমার আবদার, মা বোনেরা, স্বামীর কার অনুমতি ছাড়া বাবার বাড়িতে যাওয়া নিষেধ।
চিন্তা করতেছে আজকে বাড়ি যে ঘুমো, বাপের বাড়িতে যাও, মার্কেটে যায় যে ঘুরে চলে তুমি অনুমতি লও না, আর বাবার বাড়িতে যেতে অনুমতি লইবা। আপনার কষ্ট হয়? ওয়াজ যদি শুধু এই সাবজেক্টের উপরে শেষ হয় রাজি আছেন ইনশাল্লাহ? এরপর আমরা মিলাদ কাম করে মোনাজাত দিয়ে লাগবো। কারণ হ্যাঁ কেটা কইছে এটা? আদার ফাদার না, ওয়াজ কামের ওয়াজ তো, এটা পরে ভালো। ওয়াজটা শেষ করি, অসুবিধা হবে না আপনাদের? তাহলে আপনারা একটু মনোযোগ দিবেন। মা বোনেরা স্বামীর অনুমতি নিয়ে বাবার বাড়িতে যাবে দূরের কথা, মা বোনেরা স্বামীর অনুমতি ছাড়া বিভিন্ন জায়গার মধ্যে ঘোরাফেরা করে। এই জন্য আমি হবিগঞ্জের বড় বগুলার মাহফিল থেকে আমি আমার মা বোনদের কাছে একটা আবদার জানাইতে চাই, যদি আপনি জান্নাতি হইতে চান, যদি আপনি আল্লাহ তাআলার জান্নাতের চেহারা দেখতে চান, জান্নাতের মুখ দেখতে চান, জান্নাতের বাসিন্দা হইতে চান, আপনি আপনার স্বামীর কথাটাকে পুঙ্খানুপুঙ্খানুভাবে মানার চেষ্টা করেন। হে আমার মুসলমানেরা, আপনাদের কাছে আরো আমি কষ্ট করে আরে কয়েকটা কথা বলি। নবীজির কলিজার টুকরে স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার নবীজি আম্মা জান আয়েশাকে আদর করে ডাকতেন হুমায়রা। কি ডাকতেন? হুমায়রা। মানে এই হুমায়রা শব্দের অর্থ লাল সুন্দরী। কি সুন্দরী? আল্লাহর নবীজির স্ত্রী মা আয়েশাকে ডাকতেন লাল সুন্দরী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, আপনি আপনার স্ত্রীকে কেন এমন করে ডাকেন? নবী আমার বলে, যেই দিন আমি প্রথম আমার আয়েশাকে লাল সুন্দরী মানে হুমায়রা বলে ডাকলাম, আমার স্ত্রী হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার স্ত্রী আমার দিকে তাকায়া মুস্কি করে একটা হাসি দিয়েছে, আর আমি নবী তাকায়া দেখলাম আমার স্ত্রী যখন মুস্কি মুস্কি হাসে, তার হাসিটাকে গ্রহণ করার জন্য আল্লাহ তাআলার অসংখ্য ফেরেশতা আসমান থেকে নিচে আসতেছে। আর আপনার সমাজে পুরুষরা যদি যে কোনো জায়গা থেকে ভালো রোমান্টিক কোনো কথা শুই না বউরে আইসা সুন্দর একটা নাম বইলা ডাকে, বেডি উত্তর দেয়, আজকে কোন দিয়ে সান উঠছে? তো বেডি তো রোমান্টিকতাই বোঝে না।
এখন এটা কেন হয়? কারণ আপনি পুরা বছর বেডিরে সুন্দর করে ডাকেন না, আজকে ওয়াজ শুনতে ডাক দিবেন কি নির্মা, তো বেডি আপনারা কিনলে কই যে কোন দিয়ে সান উঠছে, কারণ আপনি আজীবন এর গাইলেছেন অমুক মারা, ঠিক আছে নি? আপনি তার মা বাবার নাম ধরে গালি দিছেন, এখন আর আপনি সুন্দর করে ডাকলে হ্যাঁ আর এটারে ভালো মনে করে। নবীজি বলছেন আবার কি শুনেন, আপনারা যারা বউরে গালি দেন, আপনার বউ যে উল্টাপাল্টা এমনি হয়ে যায়, আপনারও যে দোষ নাই এটা মনে করেন না। প্রথম বলছিলাম একটা মহিলা খারাপ হয় কয় কারণে? এক নাম্বার স্বামীর অভদ্রতা, স্বামীর পরকীয়া, দুই নাম্বার শ্বশুর শাশুড়ির অত্যাচার অনাচার, তিন নাম্বার মায়ের কান কথা। এর ভিতরে দেখেন এক নাম্বার আপনারা পড়েন কিনা। বউরে গালি দেয় না, মা বাবার নাম তুলে গালি দেয় না? আল্লাহর নবী বলে তোমরা তোমাদের স্ত্রীদেরকে মা বাবার নাম তুলে গালি দিবা না। নবীজি কেন? নবী আমার বলতেছে আমি নবী মহিলাদের বাবা। আচ্ছা আপনি আপনার বউরে গালি দিলেন তার মা বাবার নাম ধরে গালি দিয়ে ফরবো কার উপরে? রসুল উপরে গালি দেওয়া যাবে? এবার নবী বলে পানি আনতে দেরি হইলে যে থুতা বেড়ে থাপড়া মারেন। নবী বলে তোমরা তোমাদের, আমি শুধু মহিলাদের জন্য ওয়াজ করতেছি এটা না, ওয়াজ কিন্তু আপনাদের জন্য। নবী বলে তোমরা যে তোমাদের স্ত্রীদেরকে কখনো মুখের মধ্যে আঘাত করবা না। ইয়া রাসূলুল্লাহ কেন? বলে তোমাদের স্ত্রী তোমাদের কাছে সাময়িক সময়ের মেহমান, আমার আল্লাহ তাআলা অতি দ্রুত তোমাদের স্ত্রীদেরকে আবার আল্লাহর কাছে ফিরিয়ে নিবেন। নবীজির আরেকটা হাদিস পড়লাম, নবী আমার বলে দুনিয়াতে জান্নাতের স্বাদ, জান্নাতের মজা পুরুষ মানুষ কোথাও তোমরা পাও না, তবে আমার আল্লাহ তাআলা জান্নাতের স্বাদ এবং মজা তোমার স্ত্রীর মাঝে তোমাকে দিয়া দিছে। জান্নাতের স্বাদ, জান্নাতের মজা আপনার স্ত্রীর মাঝে আছে, আপনি নিজে জানেন, বেশি ভাঙাইয়েন না। আপনি জানেন জান্নাতের স্বাদ এবং মজা আপনার স্ত্রীর মাঝে রহিত। কেন তোমরা ওই জান্নাতের স্বাদ পাওয়া বস্তুটার উপর অত্যাচার করো? তোমরা এদেরকে কাদা মাটির মতো লালন পালন করো। ইয়া রাসূলুল্লাহ, এ মাদ্রাসা ওয়াজ কামে লাগছে আজকে বাইজে কইবেন মনে হয়, শুনছেন হুজুর কি কইছে? আল্লাহ কবুল করো, আমিন কান। আর জোরে কান আমিন। ওরে আজকালকার নারী গণে ওরে স্বামীদেরকে ঘরে রেখে রাস্তাঘাটে যায় গো তারা, রাস্তাঘাটে যায় গো তারা ডাইউসের বেশে। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, বলেন সাবধানে থাক। হাদিসে হারাম লেখে অন্য দেখিলে, আরে হাদিসে হারাম লেখে অন্য দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। নবী আমার বলে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে কাদামাটির মতো লালন পালন করো। প্যাক প্যাক আপনারা কি বলেন? প্যাক না? এই প্যাকটাকে আপনি চাইলে এটাকে দিয়া বেক্সি বানাইতে পারবেন, পুতুল বানাইতে পারবেন, যেমন ইচ্ছা তেমন আকৃতি প্রদান করতে পারবেন। নবী আমার শিখিয়ে দেয়, তোমরা তোমাদের স্ত্রীদেরকে প্রথম থেকে এমন ভাবে লালন পালন করো যেন যখন যা বলবা তখন তা হয়। তা আপনি তো এটা করেন না। বউ প্রথম আসার পরে পাইছি আবেগের কারণে বউ যেমনে যা বলে আপনি তা করতে সুযোগ করে দেন। আপনি যদি আপনার মাইন্ডটাকে ইসলামিক মাইন্ড বানাইতেন, আপনার বউকে আপনি বলতেন, আমি ছাড়া তোমার চেহারা যেন আমার ছোট ভাইও না দেখে। আর আপনি আপনার বউরে বলেন ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার জন্য আপনার ছোট ভাইরে। গত জুমায় নবীর হাদিস শরীফ পড়লাম, নবী আমার বলতেছে একটা মহিলার জন্য তার দেবর মানে জামাই ছোট ভাই হলো কাল সাপের মতো, মৃত্যু সমতুল্য। কাল সাপ কামড় দিলে যেমন ভাবে মানুষ মারা যায়, একটা মহিলার দেবরের সামনে গেলে কাল সাপের দংশনের মতো গুনাহ হয়। আর আপনার বৌদি তার দেবরের বিয়ার ভিতরে এক লগে হলুদের মধ্যে ডান্স মারে, কই ডাক তো দিলেন না, তো বউ অবাধ্য হইলে কেন ডাক দেন? আপনার বউ নষ্ট হওয়ার পেছনে এক নাম্বার কারণ আপনি। আপনি এই বউরা লইয়া বিয়া করে আনার পরে হবিগঞ্জে যান ফুচকা খাইবার লাগিয়া, তো তুমি তো তোমার বউরে পর্দা করাইলা না। বউ তোমার কাছে দশটা আবদার করবে, আবদার মিঠাইবা, তবে ঘরের মধ্যে। পূর্বের মহিলারা স্বামী যে জামা কাপড় আইনা দিছে, এক ঘন্টা সময় চলতো? স্বামী যাই না দিত, স্বামীর ওইটার উপর সন্তুষ্ট থাকতো। আপনি কেন এটা করতে পারেন না? আমি আমার নিজের নানির কথা বলি। আমার নানা জীবিত থাকা অবস্থায় আমি দেখতাম আমার নানি ঘর থেকে বের হইতে সাবধান। আমলদারি ছিল, খুব আমলদারি। আমি আলেম হওয়ার পেছনে, হুজুর হওয়ার পেছনে প্রথম অবদান আমার নানা। ছোটবেলা থাকা অবস্থায় আমার নানা আমার আম্মাকে বলছিল, তোর পোলারে হুজুর বানাইস। আর তখন থেকে প্রতি বৃহস্পতিবার মাদ্রাসা বন্ধ, নানার বাড়িতে নিয়ে যেত, নানার সাথে ঘুরাইতো, বিভিন্ন মাজার আল্লাহর ওলিদের জিয়ারত করাইতো। কারণ জানে এগুলোর কাছে যখন দিবে এগুলোর অভ্যাস হয়ে যাবে, তখন আর হুজুরের ঘর থেকে আর বাইরে যাওয়ার সুযোগ নেই। যখনই বাইরে যাইতাম, নানা চোখের কোরআনির দ্বারা, বিভিন্ন কথার দ্বারা আতঙ্কিত করতেন। আপনি এটা করেন না। আপনাদের কাছে করজোড়ে আবদার, যদি সংসারে শান্তি ফিরে আনতে চান, এক নাম্বার আপনি আপনার স্ত্রীকে পর্দাশীল বানান। আর লাগবে না, নিজে জানবেন, ডাউল আলুর বস্তা দিয়ে ভাত খাবেন, ইনকাম স্ত্রীকে দিয়ে করানো থেকে বিরত থাকার চেষ্টা করেন, দেখবেন সংসার সুন্দর। আম্মা জান আয়েশা সিদ্দিকার যে কথা বলতেছিলাম, সেখানে নবীজি কেন বউকে, আপনার স্ত্রীকে আপনি হুমায়রা ডাকতেন? বলে দেখতাম সুন্দর করে ডাকার কারণে আমার স্ত্রী হাসলে তার হাসি নেওয়ার জন্য রহমতের ফেরেশতা দাঁড়ায় থাকতো। আপনারা সংসারে শান্তি ফিরে আনার জন্য বউকে ভালো ভালো নাম, সুন্দর সুন্দর নাম দ্বারা ডাকবেন। একদিন আমার নবীজি বসা, ওই যে পর্দার কথা, আমার নবীজি বসা, নবীজির সামনে চারজন স্ত্রী বসা। আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীজির সামনে নবীজির একজন অন্ধ সাহাবী আগমন করে আসতেছে। নবী আমার বলতেছে, হে আমার স্ত্রীরা, তোমরা যার যেমন করে পর্দার মধ্যে ঢুকে যাও। একজন স্ত্রী জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, এ সাহাবী তো অন্ধ, সে তো আমাদেরকে দেখবে না, দেখলে আমাদের প্রতি খায়েশ তৈরি হতো। আল্লাহর হাবিব বলে, সে অন্ধ, সে তোমারে দেখবে না, তুমি নারী তো তারে দেখবা, তুমি নারী তো দেখবা, তুমি দেখার কারণে তোমার নিজস্ব ধারণা পাল্টাতে পারে। নবীজির স্ত্রী উম্মুল মুমিনিন, ওনারা মুমিনদের মা, নবীজির ইন্তেকালের পরে ওনাদেরকে বিবাহ করা হারাম। তবুও নবীজি নবীর স্ত্রীদেরকে দিয়া উম্মতকে বুঝাইবার জন্য, শিখাইবার জন্য নবী আমার শিখিয়া দিয়া গেছেন, বোঝাইয়া দিয়া গেছেন। নবীজি অন্ধ কোন সাহাবীদেরকে নবী দেখতে দেয় নাই, নবীর স্ত্রীদেরকে। আর আপনাদের স্ত্রীরা অন্ধ মানুষ দূরের কথা, আপনারা আপনারা অটোমেটিকলি বিভিন্ন পুরুষের সামনে নিয়ে যান, সাবধানতা অবলম্বন করেন। যতদিন এগুলা ঠিক করবেন না সংসারে শান্তি পাবেন না। অন্য কোনো নারী বেমেসাল, অন্য নারী যারা মার্কেটে মার্কেটে ঘুরে এদের সাথেও মিশতে দিতে সাবধান। কারণ আপনার মনে করেন।